হাই হাই কি বিপদ মমতাজ খাইছে কট, হাই হাই কি বিপদ মমতাজ খাইছে কট। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না।
হায় হায়,
সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। সংসদে বৈশা কত গান করিত, সেই গান শুই না হাসিনা হাসিত।
ঠিক ঠিক।
সংসদে বৈশা কত গান করিত, সেই গান শুই না হাসিনা হাসিত।
হা হা,
বুকটা ফাইটা যায় আপা এখনো জেলখানায়, বুকটা ফাইটা যায় আপা এখনো জেলখানায়।
আহ,
বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। আলেম ওলামার সাথে বেয়াদবি করিত, আলেম ওলামাকে কত গালি দিত।
ঠিক ঠিক।
আলেম ওলামার সাথে বেয়াদবি করিত, আলেম ওলামাকে কত গালি দিত।
আহ,
বুকটা ফাইটা যায় আপা এখনো জেলখানায়, বুকটা ফাইটা যায় আপা এখনো জেলখানায়।
হা হা, ইস।
বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। হাই হাই কি বিপদ মমতাজ খাইছে কট, হাই হাই কি বিপদ মমতাজ খাইছে কট। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না।